চাকরি দেওয়ার নাম করে কাউন্সিলরের স্বামীকে ফোন, প্রতারিত হলেন ছেলে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। ঘটনাটি মাথাভাঙা শহরের পৌর এলাকার। জানা গিয়েছে, মাথাভাঙা শহরের 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অঞ্জলি রানী শাহ এর স্বামী বিনোদ শাহকে জয়েন্ট বিডিও এর নাম করে এক ব্যক্তি ফোন করে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি দেবার নাম করে। পরবর্তীতে বিনোদ শাহ তার ছেলের ফোন নাম্বার দিলে ছেলের সাথে কথা বলে বিভিন্ন নথির কথা বলে প্রতারকরা চাকরির প্রলোভন দেখিয়ে হাতিয়ে নেয় অনলাইনের মাধ্যমে 3000 টাকা। প্রতারিত হয়েছেন জানতে পেরে গতকাল রাতেই মাথাভাঙা থানার পুলিশের দ্বারস্থ হন কাউন্সিলরের স্বামী। এ বিষয়ে কাউন্সিলরের স্বামী বিনোদ শাহ জানান, গতকাল সন্ধ্যায় যখন তিনি তার স্ত্রীকে নিয়ে হাঁটতে বের হন, তখন একটি নাম্বার থেকে তাকে ফোন করে মাথাভাঙার 1 ব্লকের জয়েন্ট বিডিও নামে পরিচয় দেন। যেহেতু তিনি বিএলও এর দায়িত্বে এলাকায়, তাই বিভিন্ন তথ্য নেওয়ার পাশাপাশি পরবর্তীতে তাকে জানান একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কর্মী নিয়োগ করা হবে। তখন তিনি তার ছেলের নাম্বার দিলে ছেলেকে ফোন করে বিভিন্ন নথি চাওয়া হয় এবং ফাঁদে ফেলে অনলাইনের মাধ্যমে 3000 টাকা হাতিয়ে নেয়। তারপর বিনোদ শাহ যখন জানতে পারেন প্রতারিত হয়েছেন, তখন সাথে সাথে তিনি পুলিশের দ্বারস্থ হন এবং রাতেই অনলাইনের মাধ্যমে সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করেন। তবে শুধু তাকেই নয়, এইভাবে বিভিন্ন বিএলওকে ফোন করা হয়েছে বলেও পরবর্তীতে তিনি জানতে পারেন। এমনকি ফোন আসা নম্বরে আর ফোন লাগছে না বলেও তিনি জানান। যদিও এ বিষয়ে মাথাভাঙা 1 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও বাসব চ্যাটার্জি ফোন মারফত জানান, তিনি কাউকে ফোন করেননি, তবে কাউন্সিলর প্রতারিত হবার ঘটনা তাকে ফোন করে জানিয়েছেন। তিনি এমন ফোন কাউকে করেননি।
গতকাল সন্ধ্যায় আনুমানিক 6টা নাগাদ যখন আমি আমার ওয়াইফের সঙ্গে হাঁটতে বের হই, হঠাৎ ফোন আসে যে আমি মাথাভাঙ্গা 1 ব্লকের জয়েন্ট বিডিও বলছি, যে আপনার ওয়ার্ডে যে মাথাভাঙ্গা ফার্স্ট ফেজ এপি স্কুল আছে, সেই স্কুলের হেডমাস্টারমশাইয়ের নামটা একটু বলতে পারবেন? আমি বলছি, হ্যাঁ পারবো। নাম বলেছি, মোবাইল নাম্বার বলেছি। বলছি, ঠিক আছে, খানিকক্ষণ আমি ওনার সঙ্গে যোগাযোগ করছি। এবার কিছুক্ষণ বাদে সেই ব্যক্তি আবার আমাকে ফোন করে, ফোন করে আমাকে বলে যে আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ জ্ঞাপন করে ঘটনাটা বলে যে কী কারণে তাকে ফোন করা হয়েছিল, যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় নাকি 1 নম্বর ব্লক থেকে কিছু পোস্ট ছাড়া হয়েছে, যেখানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে। তা আজকেই লাস্ট ডেট, সন্ধ্যা 7:30, 7:30টার মধ্যে এটা করতে হবে। তা তার একটা ভাস্তা আছে, তার বয়স এজটা বেশি হয়ে গেছে বলে সে করতে পারেনি। তারপর আমাকে বলে কি, আপনার হাতে কি কেউ আছে আরও? তখন আমি বলছি যে ঠিক আছে, আমার নিজেরই তো ছেলে আছে। তখন বাকি ঠিক আছে, আমার নাম্বারটা আপনার ছেলেকে পাঠিয়ে দিন। আমি যথারীতি ছেলেকে নাম্বারটা পাঠিয়ে দিই। ছেলে তার সঙ্গে কথাবার্তা বলে। কথাবার্তা বলার পরে ছেলে আমাকে বলে যে বাবা, পরবর্তীতে ছেলে যখন আমাকে ফোন করে, বলে যে বাবা, এরকম রাজীব গান্ধী মানে সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে এরকম একটা সার্টিফিকেট লাগবে, টেলি সার্টিফিকেট, যেটা হচ্ছে ব্যাংকিং টেলি সার্টিফিকেট।
Call from Nirmalya Da identified.
হ্যাঁ, কিং টেলি সার্টিফিকেট লাগবে। তার পরবর্তীতে যখন ছেলের সঙ্গে কথা হলো, সেই ব্যক্তি আমাকে আবার ফোন করে, জয়েন্ট বিডিও যিনি পরিচয় দিয়েছিলেন, ফোন করে বলে যে এরকম সার্টিফিকেট আমি একজন আমার ভগ্নিপতি আছে, সে মাথাভাঙ্গা থানাপাড়ায় যে সেন্টারটা আছে সেখান থেকে 3 থেকে 4 হাজার টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে, আপনি একটু চেষ্টা করুন। তা আমি যখন সেন্টারের সামনে যাই, সেই সময় ছেলে যথারীতি আমাকে ফোন করে বলে যে বাবা, সার্টিফিকেটটা লাগবে না, অলরেডি ওরা সার্টিফিকেটটা জোগাড়, উনি সার্টিফিকেটটা জোগাড় করে দিচ্ছে, আমি তাকে টাকা পাঠিয়ে দিয়েছি, তুমি বাড়িতে গিয়ে আমাকে এই কাগজগুলো পাঠাও। তো যথারীতি আমি বাড়ি এসে, বাড়ি আসতে আসতে আমার মেয়ে তাকে, তার দাদাকে সেই কাগজপত্রগুলো, প্রয়োজনীয় কাগজপত্রগুলো পাঠিয়ে দেয়, প্যান কার্ড, আধার কার্ড, তার এডুকেশনাল কোয়ালিফিকেশনের যে কাগজপত্রগুলো সেগুলো। তারপর থেকেই আমার সন্দেহ দানা বাঁধতে থাকে, কারণ আমি ব্লকের যে বিডিও সাহেব তার নাম্বারটা জোগাড় করি, জয়েন্ট বিডিওর, দেখি নাম্বারের সঙ্গে কোনো মিল নেই। তারপর আমি প্রশাসনের দ্বারস্থ হই এবং সাইবার ক্রাইমে আমি কমপ্লেন করি।
কত টাকা নিয়েছে?
3,000 টাকা।
হয়েছেন?
হ্যাঁ, আমি প্রতারিত হয়েছি।
যেই নাম্বার থেকে ফোন এসেছিল ওই নাম্বারে কি পরবর্তীতে ফোন করেছেন?
হ্যাঁ, ফোন করেছি, রিং হচ্ছে কেটে যাচ্ছে, রিং হচ্ছে কেটে যাচ্ছে। অন্য অন্য নাম্বার থেকেও ফোন করছি, রিং হচ্ছে কেটে যাচ্ছে।
আপনার ছেলে পাঠিয়েছে বলেন, কোথায় থাকে আপনার ছেলে?
এখন আমার ছেলে অ্যাকচুয়ালি কর্মসূত্রে কলকাতা তার কর্মসূত্র, কিন্তু এখন কর্মসূত্রে সে মানে কোম্পানির কাজে সে এখন দুর্গাপুরে আছে।
কিসে কাজ করে?
সে হচ্ছে ইঞ্জিনিয়ার, সানমার্ক গ্রুপে কাজ করে।
তো এই যে
হ্যাঁ, কিছুক্ষণ খানিকক্ষণ আগে আমাদের আমি তো একটু বিএলও, আমার সুপারভাইজার আমাকে ফোন করে নিষেধ বারণ করে দিলেন যে বিএলওদের বিশেষ করে ফোন করা হচ্ছে জয়েন্ট বিডিওর পরিচয় দিয়ে, যে তুমি এই ফাঁদে পড়ো না। মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের যে বিভিন্ন বিএলওরা আছে তাদেরকেই তারা ফোন করছে বিশেষ করে জয়েন্ট বিডিওর পরিচয় দিয়েই, এবং এই কথাগুলোই তাদেরকে বলা হচ্ছে।
কি নাম আপনার?
বিনোদ শাহ।
আপনার।